ফার্স্টের না, আইফিক্স ফাস্টের যে পড়ানোর যে স্টাইল, এটা অনেক ভিন্ন, অনেক ভিন্ন এবং কি ওনাদের পড়ানোর স্টাইল অনেক ভালো।
হুম, অনেক ভিন্ন।
টোটাল কোর্সে হচ্ছে তাদের নাইনটি ডেজ অ্যাকচুয়ালি টোটাল কোর্সের তাদের ক্লাস ডিউরেশন। এখন এর মধ্যে হচ্ছে আপনার দুই মাস তাদের হচ্ছে আমাদের এখানে ক্লাস, তারপরে ওয়ান মান্থ তাদের ইন্টার্নশিপ।
আপনি ফাইভ হান্ড্রেড প্লাস আমাদের এনএসডি এর সার্টিফাইড স্টুডেন্টই আমাদের স্কিল্ড, মানে বলতে পারেন যে তারা স্কিল্ড একজন ওয়ার্কার হিসেবে তারা গভর্নমেন্ট থেকে সার্টিফাইড হয়েছে।
ওকে, তো আপনি দিবেন হচ্ছে four hundred into
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম আইফ্লিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে এবং এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর যে কার্যালয় জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত একটি প্রতিষ্ঠান।
four hundred into ten by fifty, দেখছেন শূন্য শূন্য কাটা, পাঁচ দিয়ে চারশোকে কত দিয়ে গুণ করতে হবে বলেন?
আমরা এই প্রতিষ্ঠানে কী ধরনের ট্রেনিং চলে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে এই ট্রেনিং সেন্টার।
এটাই তো আশি ভোল্টই তো, তাহলে দুই হাজার কেন বলছেন? এখানে আমাদের ছিল কত? একশো। ইনপুট ভোল্টেজ কত? হান্ড্রেড ভোল্ট, তাই না? আমাদের সূত্র ছিল প্রাইমারি ভোল্টকে, এটা না লিখে ভাবেই বলেন, সেকেন্ডারি টার্ন কত বলেন? টোয়েন্টি। প্রাইমারি টার্ন কত বলেন? পাঁচ। গুণ করবেন কত দিয়ে? একশো দিয়ে। তাহলে আপনাদের পাঁচ দিয়ে যদি চারকে করি, চার পাঁচে বিশ, চার হান্ড্রেডে মাল্টিপ্লাইকেশন করলে, বুঝছেন? আপনি পুরো জিনিসটা যদি আমি রোটেট করে দেই, যে আমি পুরো জিনিসটা উল্টা করে দেই, উল্টা রিভার্স করে, ঠিক আছে?
জি,
তো আপনি জাস্ট ফর্মুলাটাকে মনে রাখেন, বাকিগুলো অটোমেটিক্যালি দেখবেন যে আপনার ইকুয়েশনে হয়ে যাচ্ছে। ওকে, এই কথাটা বোঝানো হচ্ছিল। পারবেন না?
ওকে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নামটা একটু বলবেন?
আমি ইখলাস রহমান বাপ্পি।
বাপ্পি স্যার, আপনারা আজকে আপনারা কি ক্লাস নিচ্ছেন? আপনারা
আমার এই মুহূর্তে চলছে হচ্ছে ইলেকট্রিক্যাল একটা ডিভাইস নিয়ে, যেটা হচ্ছে ট্রান্সফরমার।
ট্রান্সফরমার ডিভাইসের ক্লাস চলছে। তো এই যে টোটাল এখানকার যে মানে মেন্টরকে যে এই ক্লাসটা হচ্ছে, যে স্যার আপনি নাকি আপনার মেন্টর, যেই যেই জন্য জিজ্ঞেস করলাম যে টোটাল কোর্সে কতগুলো ক্লাস হয়?
আমি এখানে মেন্টর প্লাস ইনচার্জ, এখানে প্রিন্সিপাল। টোটাল কোর্সে হচ্ছে তাদের নাইনটি ডেজ অ্যাকচুয়ালি টোটাল কোর্সের তাদের ক্লাস ডিউরেশন। এখন এর মধ্যে হচ্ছে আপনার দুই মাস তাদের হচ্ছে আমাদের এখানে ক্লাস, তারপরে ওয়ান মান্থ তাদের ইন্টার্নশিপ, তারপরে মাঝে মাঝে আমাদের ক্লাস দুই মাসের বেশি চলে যায়, দুই মাস দশ দিন পনেরো দিনও চলে যায়।
ওয়ান দুই
সেক্ষেত্রে মাসে বাকি সময়টা তারা ইন্টার্নশিপ করে।
বাকি সময়টা। এবং এই জায়গাটায় যে এই I flix যে ফার্স্ট ট্রেনিং সেন্টারে প্রত্যেকেরই তো ইকুইপমেন্ট পায়, তাই না? ট্রেনিংয়ে প্রত্যেকেই ইকুইপমেন্ট পাচ্ছে, ইকুইপমেন্ট সহ ট্রেনিং করছে।
অ্যাবসলিউটলি।
আমরা একজন যারা ট্রেনিং করছে তাদের একসাথে সাথে জিজ্ঞেস করছি যে আপনারা কতদিন যাবৎ কোর্স করছেন,
আমার নাম রহমতুল্লাহ। দশ দিন যাবৎ ক্লাস চলছে আমাদের, দশটা ক্লাস হয়েছে।
কয়টা ক্লাস করেছেন? দশ দিনে দশটা। মানে এই মানে এটা কি ডেইলি হচ্ছে না সপ্তাহে কতদিন?
সপ্তাহে সাত দিন, সাত দিনে একদিন বন্ধ থাকে শুক্রবারে।
সপ্তাহে সাত দিনই। বা মানে একদম র্যান্ডম ক্লাসগুলো হচ্ছে। এই জায়গাটাকে সুবিধা যেটা, অনেক জায়গায় সপ্তাহে টু ডেজ থাকে, কিন্তু এই জায়গাটায় র্যান্ডম ক্লাসগুলো চলছে। এবং এই যে আপনার নাম কি?
মোহাম্মদ মমিনুল ইসলাম।
মমিনুল ইসলাম। আপনিও কি পুরো সবগুলো ক্লাস করেছেন না কোনো মিস করেছেন?
না না, এক সবগুলো করেছি আমি।
তো আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। তো এই আইফ্লিক্স ফার্স্টের অ্যাড্রেসটা কিভাবে পেলেন?
আইফিক্স ফাস্টের অ্যাড্রেসে পেলাম মূলত আসলে আহ, এটা আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছি, তবে আইফিক্স ফাস্টের না, আইফিক্স ফাস্টের যে পড়ানোর যে স্টাইল এটা অনেক ভিন্ন, অনেক ভিন্ন এবং কি ওনাদের পড়ানোর স্টাইল অনেক ভালো, উন্নত মানের।
হুম, অনেক ভিন্ন, অনেক উন্নত মানের।
অন্য অন্যান্য জায়গায় আমি করেছি, কিন্তু এখানকার সাথে আমি ওখানে মিল পাইনি কোনো। আমাকে যেটাই ভালো লেগেছে।
বাহ, চমৎ চমৎকার। এবং এই ল্যাবে একসাথে কতজন ক্লাস করতে পারে? আপনার নামটা খালি বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ সুমন।
সুমন।
আমাদের এটা হচ্ছে ল্যাব ওয়ান।
হুম, হ্যাঁ,
আমাদের এই ল্যাব ওয়ানের স্টুডেন্ট ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ জন ক্যাপাসিটি।
জি
তো আপনাদের তো অনেকগুলো ব্যাচ আছে, তাই না?
জি জি আমাদের এই টোয়েন্টি ফোর্থ ব্যাচই হচ্ছে গিয়ে চারটা শিফট।
হ্যাঁ,
আমরা রমজানের উপলক্ষে এটাকে তিনটা শিফটে করেছি। এই জন্য দেখবেন যে সকাল আর মানে সকাল আর দুপুরের আমাদের শিফট পুরোই হাউসফুল থাকে।
হুম
এটা হচ্ছে একেবারে বিকাল, তো তো এই শিফটটা এক কাট অফ করতে করতে ছোট হয়ে গেছে।
হুম মানে এইখানটা যে দেখতে পাচ্ছি প্রত্যেকেই কি এই যে ইকুইপমেন্ট সুবিধা পাচ্ছে ট্রেনিংয়ে,
জি, প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের ইন্ডিভিজুয়াল সেট আপ পাবে।
ইন্ডিভিজুয়াল সেট আপ পাচ্ছে। এবং এই যে এই ট্রেনিং সেন্টারটি একটি স্বয়ংসম্পূর্ণ ট্রেনিং সেন্টার, এবং তাদের যে ট্রেনিং করলেই তো হয় না, যে ইন্টার্নি করারও তো আপনাদের তো পর্যাপ্ত ব্যবস্থা আছে।
জি জি আমাদের ক্লাসরুমগুলো প্রত্যেকটা স্টুডেন্ট যাতে প্রপারলি বুঝতে পারে, এই জন্য দেখবেন যে আমাদের ক্লাস প্রত্যেকটা ক্লাসরুম, এটা হচ্ছে আমাদের ল্যাব ওয়ান, আমাদের আরও তিনটা ল্যাব আছে, তো প্রত্যেকটা ল্যাবে এরকম ডিজিটাল স্মার্ট বোর্ড আছে, প্লাস হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ইন্ডিভিজুয়াল সেট আপ, আলাদা ডিভাইস, আলাদা টুলস ইকুইপমেন্ট, প্লাস তারা যাতে বেশি মানে আগ্রহ নিয়ে ক্লাস করতে পারে এই জন্য যত ধরনের আমাদের মানে ইনডোর সুবিধা দেওয়া প্রয়োজন আমরা সব কিছু দেওয়ার ট্রাই করে থাকি।
হ্যাঁ, আরও হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম সব সুবিধাগুলো দিচ্ছেন।
জি জি
তো যেটুকু ওই যে বাপ্পি স্যারের কাছে যেটা জানলাম যে আপনারা হচ্ছে নব্বইটা ক্লাস দেন নাকি?
জি
নব্বইটা ক্লাস মানে দুই মাস দশ দিন বারো দিন লেগে যায় কোনো নানা কারণে। তো এবার একটু এই যে আপনাদের এখানে তো মানে আমি অনেক স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, আপনারা প্রচুর মানে দক্ষ জনশক্তি তৈরি করছেন, যে দক্ষতা অর্জনের চাইতে মানে জনশক্তি আর কোনো কিছু হতে পারে না, যে যে জিনিসগুলো আপনারা কাজ করে যাচ্ছেন।
জি
এবং আপনাদের সাইনবোর্ডে যেটি দেখলাম যে প্রধানমন্ত্রী কার্যালয়ের দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের সার্টিফাইড আপনারা এই প্রতিষ্ঠানটি।
সার্টিফাইড।
তো এই যে ট্রেনিং সেন্টারে এই যে কোর্স যে যারা করছে, এই পর্যন্ত আপনি কি বলতে পারবেন এই পর্যন্ত মানে কতজন কোর্স নিয়ে বেরিয়েছে আপনাদের প্রতিষ্ঠান থেকে?
আমাদের প্রতিষ্ঠান থেকে মানে কোর্স করে বেরিয়েছে, ওইটা তো আপনি হিসাব করতে গেলে থাউজেন্ড বা এরও অ্যাবাভ, ঠিক আছে।
এরও অ্যাবাভ অনেক।
তো আমাদের লাস্ট যদি আমরা শুধুমাত্র সরকারি যে দক্ষতার কথা আপনি বললেন, এই যে এনএসডি যে সার্টিফিকেটের কথা বললি, এই মোটামুটি আমাদের এই দুই তিনটা লাস্ট পরীক্ষায় আমাদের প্রায় আমাদের হ্যাঁ প্রায় আমাদের আপনি ফাইভ হান্ড্রেড প্লাস আমাদের এনএসডি এর সার্টিফাইড স্টুডেন্টই আমাদের স্কিল্ড, মানে বলতে পারেন যে তারা স্কিল্ড একজন ওয়ার্কার হিসেবে তারা গভর্নমেন্ট থেকে সার্টিফাইড হয়েছেন।
হুম হুম বাহ, চমৎকার একটা জিনিস। এবং আমি যাদেরকে বলি যে শুধু শিক্ষিত হলে হবে না, শিক্ষিত শিক্ষার পাশাপাশি যে দক্ষতা অর্জন, এটি একটা বিশাল একটা ব্যাপার। দক্ষতা অর্জন করতে পারলে কর্মসংস্থানের বিষয় হয় না। এবার একটু জানতে চাই বাপ্পি স্যারের কাছে।
প্রচণ্ড পরিমাণে, এবং এই টেক ইন্ডাস্ট্রিকে আমাদের বিশ্ববাসীর কাছে তুলে ধরা দরকার।
হ্যাঁ,
তাহলে বাংলাদেশে এক সময় এই আপনি চায়না বলেন অথবা অন্যান্য উন্নত দেশগুলো যেখানে হচ্ছে মোবাইল ফোনের কাছে অনেক চাহিদা, বাংলাদেশে এক সময় হয়ে যাবে।
বাংলাদেশে এক সময় হবে যে মানে চায়নারা মোবাইল ফোনের যে সার্ভিসিংয়ে বা টেকনোলজির দিক থেকে যেই টেকনিশিয়ান যেই মাত্রায় তৈরি হচ্ছে, বাংলাদেশেও এক সময় ওই লেভেলে আমরা যেতে পারবো। আর আমরা ওই লেভেলে যখন যেতে পারবো তখন আমরা এই ধরনের অ্যান্ড্রয়েড ফোনগুলো আমাদের দেশের এই টেকনিশিয়ানরা বা ইঞ্জিনিয়াররা তারা অনেক বেশি তৈরি করতে পারবে, আমরা সেই প্রত্যাশা করি।
এক্স্যাক্টলি।
এবার একটু আমরা ইয়ে সুমন ভাই, তাই না? হ্যাঁ, সুমন ভাইয়ের কাছে এবার একটু জানতে চাই, এই যে এই বিশাল একটা কোর্স ফি, এই কোর্স ফির মানে কোর্সটার ফিটা কত, কত টাকায় হলে এই কোর্সগুলো মানুষ করতে পারবে?
জি, আমাদের কোর্স ফিটা মূলত নির্ধারণ করা হয়, বেসিক কোর্সটা হচ্ছে মেবি তেত্রিশ হাজার সামথিং এরকম, কিন্তু এই কোর্সের উপরে সবসময় একটা ডিসকাউন্ট চলে।
হ্যাঁ,
তো যার জন্য আমি আপনার ভিউয়ার্সদের মানে বলবো যে আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ পেজে আপনি নক দিতে পারেন, অথবা আমাদের কর্পোরেট মানে অফিসে আপনি যোগাযোগ করতে পারেন।
ডিসকাউন্ট থাকে। হুম
তারা এই ব্যাপারে আপনাকে একটা এক্স্যাক্ট ধারণা দিতে পারবে।
হুম এক্সাক্ট ধারণা দিতে পারবো। আপনারা এই যে এই এক্সাক্ট ধারণার জন্য আপনারা এই আইফ্লিক্স ফার্স্টের কর্পোরেট অফিসে আপনারা যাবেন এবং সেখান থেকে আপনারা এক্সাক্ট ধারণাটা পাবেন। এবং এই যে নব্বই দিনের ক্লাস এবং এই যে এই ধরনের একটা ল্যাব সহ ক্লাস হওয়া তেত্রিশ হাজার টাকা যেই প্রাইসটা তারা বলল, এটিও কিন্তু খুব একটা মানে বেশি না, আমি বলবো যে খুবই মিনিমাম, যে এই ধরনের ল্যাব সুবিধা সহ এই ধরনের কোর্স ফি আরও বেশি হওয়া উচিত। তো ভিডিওটি আর দীর্ঘ করলাম না। আপনারা যারা এই ধরনের দক্ষতা অর্জন করতে চান এই ধরনের, তাহলে আপনারা কিন্তু আইফ্লিক্স ফার্স্টে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।